পাকিস্তানি সামোয়া সিল্ক, এটা হচ্ছে থ্রি পিস, একদম অরিজিনাল আগানুরের মধ্যে আছে, কোনো কপি না। এইগুলার ব্র্যান্ড হচ্ছে জয়নাব ফাজলানি, একটা পাকিস্তানের অন্যতম ব্র্যান্ড। এটাও আগানোর, এটা ওয়ান পিসের মধ্যে, এগুলো একদম অরিজিনাল আগানোর। এটা হচ্ছে জয়নাব ফাজলানি টু পিস, পাকিস্তানি ব্র্যান্ড।
পটিয়ায় ঝলমলে আয়োজনের মাধ্যমে হায়া লেডিস কালেকশনের শুভ উদ্বোধন সম্পন্ন হয়েছে। পটিয়া সদরের প্রাণকেন্দ্র দেলাল মিয়া শপিং মলে শুক্রবার দোসরা অক্টোবর বিকেলে বর্ণিল আয়োজনের মাধ্যমে উদ্বোধন হলো লেডিস ফ্যাশনের নতুন ঠিকানা হায়া লেডিস কালেকশন। ফিতা কাটার মাধ্যমে উদ্বোধন করেন শোরুমের প্রোপাইটর মোহাম্মদ ফাহিম চৌধুরী। অনুষ্ঠানে বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন আরামদা গ্রুপের managing director Mohammad Ali Nawaz, advocate Mozammel Haque, বিশিষ্ট ব্যাংকার ইলিয়াস উদ্দিন, প্রবাসী ব্যবসায়ী মোজাম্মেল হক, হাফেজ কারি মোহাম্মদ ওমর ফারুক, উদ্যোক্তা পরিচালক সোহাইবাতন ফিরদৌস এবং সানজারি কসমেটিক্স ও জুয়েলারির পরিচালক রমজানুল হক।
সে আরো পাগল হয়ে যাবে।
শুভ উদ্বোধন উপলক্ষে ক্রেতাদের জন্য রয়েছে বিশেষ উপহার এবং যে কোনো কেনাকাটায় রয়েছে পাঁচ পার্সেন্ট ডিসকাউন্ট।
আমার এখানে আগানোর আছে, আমার এখানে গুলজি ব্র্যান্ডের আছে, আমার এখানে নূরে ব্র্যান্ড আছে, তারপর আমার এখানে আছে আপনার ক্রিমসল ব্র্যান্ড আছে, তারপর আমার এখানে মাইশা ব্র্যান্ড আছে, ওয়ার্দা সেলিম আছে। পাকিস্তানের যত নামি দামি ব্র্যান্ড আছে সবগুলাই নিয়ে আমাদের কাজ। আমরা তাওয়াক্কাল ব্র্যান্ডেরও আছে আমাদের কাছে, তারপর আমাদের এখানে সামোয়া সিল্ক আছে। পাকিস্তানি যত ব্র্যান্ড আছে মোটামুটি আমরা সবগুলোই রাখছি অ্যাফোর্ডেবল প্রাইসের মধ্যে, যাতে আমাদের আপুরা কিনতে পারে।
আচ্ছা আচ্ছা।
যেহেতু আমরা অরিজিনাল পাকিস্তানি ড্রেসগুলাই আনতেছি, আমাদের এখানে কোনো কপি নাই, কোনো রেপ্লিকা নাই, সবগুলাই অরিজিনাল, সেহেতু অরিজিনাল প্রাইসটা একটু আমাদের বেশি হয়। তারপরও আমি চেষ্টা করছি যে যেহেতু আমাদের আপুরা, আমাদের বোনরা যাতে কিনতে পারে, ওই রকমই যাতে ভালো জিনিসটা যাতে ওরা কিনে এবং অ্যাফোর্ডেবল একটা প্রাইসের মধ্যে কিনতে পারে। তা আমাদের মেইন উদ্দেশ্য হচ্ছে আমরা কাস্টমারদেরকে অরিজিনাল প্রোডাক্ট দিব। হ্যাঁ, আসলে জিনিস যেটা ভালো হয় ওটার প্রাইজিংটাও একটু বেশি হয়। বেসিক্যালি আমরা পাকিস্তানি যেগুলো টপ ব্র্যান্ড আছে, ব্র্যান্ডগুলো নিয়ে আমরা কাজ করতেছি। আমাদের ব্র্যান্ডের মধ্যে অন্যতম একটা ব্র্যান্ড হচ্ছে নূরে। নূরে এটা এটা হচ্ছে অনেক লাক্সারি ড্রেস, দেখতে পারেন আপনারা, লাক্সারি কালেকশনের মধ্যে আছে এটা। এই যে প্রতিটা ড্রেসেই ক্যাটালগ দেওয়া আছে। এটা একটু লাক্সারি ড্রেস, নূরে ব্র্যান্ড আছে আপনার। এরপর আছে ধরেন আগানোর আছে, আগানোর ব্র্যান্ডের এটা আগানোর। তারপর এটা আছে আপনার ব্রিটিশ ব্র্যান্ডের। তারপরে আছে আমার এখানে গুলজি ব্র্যান্ডের আছে, গুলজি ব্র্যান্ডের এগুলো সব। এটা অন্যতম আরেকটা জনপ্রিয় ব্র্যান্ড, এটা ক্রিমসল, মিরাসল, এটা ক্রিমসলের মধ্যে আছে। তারপরে আরো আছে, এটাও একটা নূরের আরেকটা আকর্ষণীয় ড্রেস। নূরে ব্র্যান্ডের অনেকগুলোই কালেকশন আমাদের কাছে আছে।